গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো don't poke the bear new event challenge কিন্তু চলে আসছে। তো চলো চ্যালেঞ্জটা আমরা খুব সহজে কমপ্লিট করি, তাও আবার একবার অ্যাটাক দিয়ে কিন্তু থ্রি স্টার করে ফেলবো। তো এর জন্য কিন্তু বেসটা সম্পূর্ণ আগে দেখে নিতে হবে। আর হ্যাঁ গাইস, নতুন আপডেটের পর কিন্তু তুমি যে কোনো ডিফেন্সে টাচ করলে কিন্তু তার রেঞ্জটা দেখতে পারো যে এটা কত দূর মারতে পারবে। তো এখন কিন্তু অনেক সহজ হয়ে যাবে সিওসিটা, অ্যাটাকেও কিন্তু থ্রি স্টার চলে আসবে সহজেই। তো দেখো আমরা প্রথমে কি করলাম যে এই পাশে একটা ড্রাগন রাইডার, সেম ওই পাশ থেকেও কিন্তু আমরা একটা ড্রাগন রাইডার ছাড়বো, দুই পাশটা হালকা কিছুটা ক্লিয়ার করার জন্য। কয়েকটা মিনিয়ন কিন্তু আমাদের হাতে রাখতে হবে, সে সেগুলো অনেক কাজে দেবে। তারপর গাইস দেখো ওই দুই পাশটা ফাঁকা হয়ে গেলে গোলেম ছাড়ার সাথে সাথে যত ট্রুপসগুলো আছে একদম স্মিলার স্টোন সহ লুনটুন, তারপরে গাইস নতুন যে বেয়ার টুপসটা আছে বেয়ারের মতো, তো এটা কি করবে ত্রিশ সেকেন্ড কিন্তু প্রথমে আমাদের ট্রুপসগুলোকে হিল করবে। তারপর গাইস ত্রিশ সেকেন্ড পার হয়ে গেলে এগুলো কিন্তু বড় একটা বেয়ারে পরিণত হবে, যেগুলো কিন্তু শুধুমাত্র ডিফেন্স টার্গেট হবে আর এগুলো অনেকটাই শক্তিশালী। তো এইভাবে সেমভাবে অ্যাটাকটা ট্রাই করো, একশো পার্সেন্ট শিওর দিয়ে বলে দিতে আসছি, একবার অ্যাটাক ট্রাই করবা থ্রি স্টার হয়ে যাবে। তো গাইস কিংটা কিন্তু একদম মাঝখানে টাউন হলের এখানে প্রবেশ করে ফেলছে। তো এখন আমরা পাওয়ারটা দিয়ে দিলে কিন্তু দেখো তিনটা হিরো কিন্তু এনিমি চলে আসছে। এখানে কিন্তু আসলেও লাভ নাই, কারণ আমাদের কিংয়ের সামনে কিন্তু সে পারবে না, কারণ এখন কিন্তু কিংয়ের যে পাওয়ারটা আছে এইটার বাড়ি খাইলে মূলত দুই তিনটা কিন্তু ডিফেন্স কিন্তু সেকেন্ডে ভেঙে যায়। তো সেখানে কিন্তু কিংগুলো মারাটাও খুবই সহজ হলো। আর গেছে রেজ আছে, পর্যাপ্ত পরিমাণ কিন্তু স্পিল দেওয়া হয়েছে, ফ্রিজ দেওয়া হয়েছে, রেজ দেওয়া হয়েছে। তো আমাদের ইভেন্ট কমপ্লিট করার জন্য কিন্তু আমরা সবগুলো ইউজ করতে পারি, আবার এইগুলো ইউজ না করেও থ্রি স্টার করতে পারি, কোনো কিন্তু লাভ নাই। যেভাবেই হোক আমাদের এটা থ্রি স্টার করতে হবে, তাহলেই কিন্তু আমরা জেমস থাকুক কিংবা কোনো ম্যাজিক আইটেম থাকুক ওইগুলো কিন্তু আমরা পেয়ে যাব। তো এই জন্যই কিন্তু আমাদের সবগুলা ইউজ করে অ্যাটাক দেওয়া ভালো। যেহেতু এখানে দেখেন আমাদের অ্যাটাকটা অনেক আগেই ক্লিয়ার হয়ে গেছে, তো রেসটা আমাদের প্রয়োজন নয়, এজন্য কিন্তু এটা আমরা এখানে ছাড়লাম না। তো দেখেন এই মিনিয়নগুলো কিন্তু শেষ অনেকটাই কাজে করবে, ওইগুলো কিন্তু দূরে দূরে দিয়ে আসবেন, তারপরে অনেক টাইম থাকে ইজিলি কিন্তু থ্রি স্টার চলে আসবে। সো গাইস ভিডিওটা আজকে মতো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নতুন কিছু জানার জন্য।